অমানুষ টু এর শুটিং অলরেডি চলছে। আরও একটা বড় চ্যালেঞ্জ আমি নিয়ে চলে এসেছি, একটা রেসপন্সিবিলিটি নিয়ে চলে এসেছি অমানুষ টুতে। প্রচুর জমে উঠেছে কাজ, আনন্দ হচ্ছে, কারণ অনেক বছর বাদে, প্রায় ছ বছর বাদেই হয়তো হবে, হ্যাঁ ছয় বছরই হবে অমানুষ যখন হয়েছিল, তারপরে আবার আমি আর রাজীব দা একসাথে করছি। কারণ অমানুষ নিয়ে প্রচুর নস্টালজিয়া আছে, প্রচুর ভালো লাগা ভালোবাসা আছে। কারণ আমার মনে হয় যে অভিনেতা সোহম আরও এস্টাবলিশ হয় এই অমানুষের পর থেকে। এই ছবিতে ম্যাক্সিমামই যেটা এখন অবধি শ্যুট হয়েছে, ইন্টেরিয়ার পোর্শনটা, বাড়ির মধ্যে যা যা সিন আছে না আছে সেইগুলো সব হচ্ছে। এখন একটা ছোট্ট বার্থডে পার্টি একটা গান সিকোয়েন্স শ্যুট চলছে, প্লাস একটা ফাইট বাকি আছে, ফাইট হবে। তো এইগুলো নিয়ে টুকটাক টুকটাক কিন্তু ভালোভাবে স্মুথলি কাজটা এগোচ্ছে এবং বেশ আনন্দ করতে করতে কাজ আমরা করছি অমানুষ টুকে নিয়ে।
আমার খুব ভালো লাগছে এই জন্য এই প্রথম বাংলা ছবিতে একটা সিকুয়াল হচ্ছে বা না একই নামের দুটো ছবি হচ্ছে, যার ডিরেক্টর একজনই। এর আগে যেমন আমাদের চ্যালেঞ্জ বেরিয়েছিল, এর আগে যেমন পাগলু হয়েছিল, আমি করেছিলাম পাগলু ওয়ানটা, চিরদিনই তুমি যে আমার হয়েছে তার পার্ট টু হয়েছে। কোনো সময় ফার্স্ট পার্টের সঙ্গে সেকেন্ড পার্টের ডিরেক্টর এক হয়নি কোনো সময়, যে কোনো কারণেই হোক হয়নি। তো ফার্স্ট তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করি, খুব হ্যাপি মনে করছি যে দুটো পার্টি আমি ডিরেক্ট করতে পারছি এবং দুটোতে সোহমকে পেয়েছি এবং দুটোতেই ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত।
অ্যাকশন মাস্টারের পাশেই আমার heroine বসে, কেন জানি না, যে কোনো কারণ হতে পারে, যাই হোক সেই ব্যাপারে কিছু বলুক।
অ্যাকশন মাস্টারের পাশে কেন বসে আছি এটা আমিও বুঝতে পারিনি যে আমি ওনার পাশে বসে আছি। আমি যদি বুঝতে পারতাম আমি বসতাম না। বাট এনিওয়ে আমরা খুব এনজয় করছি চেন্নাইতে, and Rajib the has been awesome. একদম এত মজা করে কাজ হচ্ছে, এত ভালোভাবে কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি ফিল করছি না যে শুটিং হচ্ছে। এবং রাজীব দার টিমটা সবাই অসাধারণ। আমার সঙ্গে সোহম রয়েছে, সুরজিৎ রয়েছে, অস্মিতা রয়েছে, and we are having a great time. খুব তাড়াতাড়ি শুটিংটা শেষ হয়ে যাচ্ছে, একটু মন খারাপ লাগছে।
Fight master-এর পাশে heroine বসেছিল, কেন জানি না, সেটা হিরোর কাছ থেকে জানতে চাইবো সে কেন।
প্রথম কথা, এখানে যে heroine রয়েছে সে আমার দায়িত্বে নেই, তো সুতরাং যে যার মতন দায়িত্ব পালন করছে, তো সেই জন্য আমি মোটামুটি নিজেরই দায়িত্বে রয়েছি ক্যারেক্টার ওয়াইজ যদি বলি। শুধু একটা বড় দায়িত্ব গেছে চোখে, এই দায়িত্বটা নিতে পারছি না, লেন্স যে কেন, আমি রাজীবদাকে বলি চশমা দিলে ভালো হতো। বাট এখন এই মুহূর্তে আমরা এটা করছি। প্রচুর আমার চরম শত্রু সেই বাজিমাত থেকে, জানেমান থেকে, ফান্দে পড়িয়া থেকে সেই সুরজিৎদার সাথেই মারামারি ফাইট সিকোয়েন্স আমাদের চলছে। এটা নিয়ে ওভারঅল মানে একটা পিকনিকও হচ্ছে, আবার এনজয় হচ্ছে, কাজও হচ্ছে। তবে এইটুকু বলবো, যারা অমানুষ দেখেছেন এবং যারা অমানুষ টু দেখতে যাবেন, প্লিজ এই চিন্তা নিয়ে যাবেন না যে হ্যাঁ অমানুষের সাথে কোনো রকম অমানুষ টুতে কী পাবো। ডেফিনেটলি একটা অন্য সাবজেক্ট, পুরোপুরি একটা উল্টো সাবজেক্ট, অন্য সাবজেক্ট, কিন্তু অমানুষ টু কেন সেটাই কারণ আপনাদের দেখতে যাওয়ার। বেশি কিছু বলবো না, অমানুষ টু দেখুন এবং হিট করিয়ে দিন।